শুভ সন্ধ্যা, জলতরঙ্গ থেকে সবাইকে স্বাগত। আজ যাচ্ছি নিউ টাউন সিটি সেন্টারে। চলো আমার সাথে, দেখবে খুব ভালো লাগবে, জায়গাটা খুবই সুন্দর, দেখতে থাকো। লোকনাথ বাবার আশ্রমের উদ্দেশ্যে আমরা এখানে এসেছি, বাগুইহাটি তেঘরিয়া। তো এখান থেকে সিটি সেন্টারটা কাছে বলে আমরা সেখানে আবার যাচ্ছি। তেঘরিয়া থেকে আমরা রিক্সায় উঠলাম, আমাদের পরিবারের সবাই, ওইদিকে ছেলে বৌমা পায়েল আছে। তো এবার আমরা সাউথ সিটি সেন্টারে যাচ্ছি। চলে এসেছি সিটি সেন্টারে। জায়গাটা আমার কাছে একদমই নতুন, কেননা আমি কোনো দিন আসিনি। তো আমিও দেখছি, তোমাদেরকেও দেখাচ্ছি, তোমরাও দেখো জায়গাটা কীরকম। এর কাছেই হলো ইকো পার্ক। তো জায়গা ইকো পার্কে আমি গেছি, ইকো পার্কটা সত্যি খুব সুন্দর, দুবার গেছি, খুবই খুব সুন্দর জায়গা। এখান থেকে ইকো পার্কও তোমরা ঘুরতে পারো। আর এবার আমরা ভেতরে যাব, একটু সিঁড়ি ভেঙে ভেতরটায় যেতে হবে। ভেতরটা ভেতরটা আগে ঢুকবো, তারপরে ভেতরের শোরুমগুলোতে যাব। এই যে ভেতরে যাচ্ছি, কিন্তু পরিবেশটা এত সুন্দর, দুইদিকে দোকান, তারপরে ভেতরটাই খুব খুব শান্ত, খুব সুন্দর, মানে বসে অনেক সময় কাটানো যায়, ভালো লাগে। দেখে আমার সত্যি খুব ভালো লাগলো। মলটা আর অনেকটা বড়। আর সিটি সেন্টার এটা হলো টু, আর যেটা ওয়ান আছে সেটা বলে এটা থেকে আরও বড়। যারা গেছে আমি সেটা তাদের কাছে শুনলাম, মানে যারা গেছে মানে পায়েলি পায়েল গেছে, তার কাছে শুনলাম যে এর থেকেও ওয়ানটা, সিটি সেন্টার ওয়ানটা আরও বড়। তো যাই হোক, এটা দেখেই আমার ভীষণ ভালো লাগলো। এখনও ভেতরের শোরুমগুলোতে যাইনি, এখন বাইরেই অরিশা একটু ওই রিমোট গাড়িগুলোতে উঠবে, তো সেটাই ওকে ওঠাবো। তারপরে তোমরা দেখো কি হচ্ছে, দেখতে থাকো।
ভিডিওটা পরে দেব, মানে খাওয়া দাওয়া করে পরে আমরা চলে গেছি, সেই ভিডিওটা পরে দেব। এখন এই যে এখানে গয়নাগাটিও আছে, খুব সুন্দর সুন্দর।
রুমালগুলোর দাম কত?
এবার এখানে ঢুকলাম।
কত? কটা আছে? একটা বিরানব্বই টাকা। ও মা, এক টাকা ইয়ে করেনি।
দেখো কত দাম। ছোট্ট বান্টিটা,
ধরে না, ধরে না, ধরে না, রাখো। হ্যাঁ ধরে না, রাখো রাখো, রেখে দাও, ধরবে না।
মাম্মা মাম্মা
সুন্দর টেডিগুলো,
অরিশার টেডি বিয়ার রাখার জায়গা নেই প্রচুর বাড়িতে, সেই জন্য আর নিইনি। আর ফুলগুলো আমার নেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু ফুলগুলোর দাম বড্ড বেশি বলছে, ওই জন্য নিলাম না।
খুব সুন্দর টেডিগুলো,
একটু দেখলাম অরিশার খেলনাগুলোও দেখলাম, টেডি বিয়ার তো এরকম অনেক আছে, খেলনাগুলো দেখলাম, সেরকম কিছু নেওয়ার মতো দেখলাম না।
কি সুন্দর টেডিগুলো।
হ্যাঁ, গণেশ, গণেশ না হাতি বুঝতে পারছি না। চলো দেখতে থাকো। এই দেখো কি সুন্দর ফুলগুলো, এই ফুলগুলোই আমার ভীষণ ভালো লাগছিল, ওই জন্য এখানে এসে ঢুকলাম একটু। আর তাছাড়া কোনো শোরুমে যে ঢুকিনি, কারণ নেবো না, শুধু শুধু ঢুকে দেখে লাভ নেই। এগুলো আমাদের নিত্য প্রয়োজনীয় অনেক জিনিস আছে।
চলো আজকের মতো ভিডিও এখানেই রাখি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। এর পরবর্তী ভিডিও খাবার কি খেয়েছি এখানে সেটাই দেখবে। চলো।